আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় মুক্তির পথের দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ রব্বুল্লাহ আলমিনের মেহেরবানিতে সকলেই সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে এমন একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। এই বিষয়টা যদি আপনি পড়েন চাস্ত নামাজের পর, তাহলে আপনার প্রভাব বৃদ্ধি পেয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্য মুসলিম ভাইয়ের যেন উপকার হয় এই জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। উচ্চারণ আল ওয়াহাব। প্রিয় বন্ধুরা, এই নামটা হলো আল্লাহ রব্বুল্লাহ আলমিনের নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম আল ওয়াহাব। বাংলা অর্থ সব কিছু দানকারী। ফজিলত: চাস্তের নামাজের পর সেজদায় গিয়ে একশো বার পড়লে অর্থ ও প্রভাব বৃদ্ধি পায়। প্রিয় বন্ধুরা, চাস্ত নামাজের পরে এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনার অর্থ ও প্রভাব বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এটা আল্লাহ রব্বুল আলমিনের নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম। আল্লাহ রব্বুল আলমিন তার নামের ইজ্জতের খাতিরে আপনার অর্থ প্রভাব বৃদ্ধি পাইয়া দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।